আসসালামু আলাইকুম, welcome to Bushra's Simple Life. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি বুশরা আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে একটা দাওয়াতের ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যদিও বা ব্লগটা পুরনো হয়ে গেছে বা আপনারা অনেকের চ্যানেলই হয়তো বা দেখেছেন, বাট আমি চাইছিলাম যে আমার চ্যানেলের মাধ্যমে আমি এই ব্লগটা আপলোড করি বা একটা স্মৃতির মতো থাকুক। আর আমাদের মারজানা আপু, মানে আমাদের দাওয়াতের যে হোস্ট, উনি আমাদের সবার জন্য বাংলাদেশ থেকে এই সুন্দর ড্রেসগুলো অর্ডার করে আনিয়েছেন। জানি না আপা কেন এত কষ্ট করেছেন, সবার সাইজ অনুযায়ী একদম বানিয়ে দিয়েছেন। Thank you so much. আমি একদম ব্লগের শুরুতেই thank you দেওয়া স্টার্ট করেছি। আসলে আপাকে যতই আমরা ধন্যবাদ জানাবো ততই কম হয়ে যাবে। পুরোটা ব্লগ যদি আপনারা দেখেন তখন আন্দাজ করতে পারবেন যে আপা কতটা কষ্ট করেছেন সবার জন্য। আর এই সুন্দর ড্রেসটা কিন্তু আয়েশা নামের পেজ থেকে, Facebook I mean Facebook page থেকে অর্ডার করা হয়েছে। আমি এই পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এই তো আমি রেডি হয়ে বের হয়ে গেছি। আর আমাদের বের হতে হতে একটু লেট হয়ে গেছে, যেহেতু গতকাল আমার বাসায় দাওয়াত ছিল আমার মামা শ্বশুরের, তো রাত বেশ দেরি হয়েছে ঘুমে মানে ঘুমাতে। আর সকালে উঠে যে ওইভাবে শাওয়ার নিব, রেডি হব, সেটার সুযোগ ছিল না, তো বের হয়ে গেছি। আর আপার বাসাটা আমার বাসা থেকে বেশ দূরে ছিল, তো বাচ্চারা দেখুন জার্নিতে ঘুমিয়েও গেছে। আসতে আসতে বেশ সময় লেগে গেছে, তো আপার বাসায় চলে এসেছি, সবার সাথে দেখা হলো। অনেকেই চলে এসেছেন আর অনেকেই রাস্তায় আছেন, এখনও আসছেন। আর মাশাআল্লাহ আপার বাসা অনেক সুন্দর পরিপাটি করে সাজানো, মনে হচ্ছিল যে একদম মানে নিজের কারো বাসায় এসেছি, খুবই আরাম আর রিল্যাক্স ফিল করছিলাম।
তো আপা এত কিছুর আয়োজন করেছেন, এগুলো ছিল স্ন্যাক্স, তারপরে দেশীয় ফ্রুটস, welcome drinks. মানে ওনার পাগলামি দেখে আমার তো মানে ভয় চলে এসেছিল যে একা হাতে একজন মানুষ এত কিছু কিভাবে করেন। যদিও বা ওনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ওনাকে বলেছেন, হেল্প করেছেন, তারপরেও আমি বলবো যে এত কিছু মাথায় আসাও অনেক বড় একটা কাজ। আর এদিকে সুন্দর করে টেবিল সেট আপও করেছেন। আর আজকের থিমটা ছিল পিঙ্কের মধ্যে, তো সব কিছু পিঙ্ক পিঙ্ক দেখে খুবই কিউট লাগছিল। আসলে আমার সামারে প্ল্যান ছিল যে আমি পিঙ্ক কালারের মানে ড্রেস নিব বা পরবো, অনেক দিন থেকে পরা হয় না, বাট এবছর এমনভাবে হয়েছে যে একসাথে আমার এক নাগাড়ে কয়টা পার্টি হবে আমি বা দাওয়াত খেয়েছি, সব কিছুতে আমার পিঙ্ক পরা হয়েছে। তো আজকে ওয়েদারটা খুবই উইন্ডি ছিল, তো যদিও বা দিনের বেলা একটু মানে বেশি বাতাস, বাট বৃষ্টি ছিল না, বাট ওয়েদারে দেখাচ্ছিল যে বিকেলের সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো আমরা সবাই আসার সাথে সাথেই আপা লাঞ্চের আয়োজনটা করে ফেলছিলেন, যেহেতু সব সেট আপ বাইরে ছিল। আর বাইরের সেট আপ মাশাআল্লাহ কি বলবো, এত সুন্দর আর সুদিং ছিল, কালারটা দেখেই মানে চোখ চোখের একটা শান্তি চলে এসেছিল। তো এখন আমরা সবাই মিলে আস্তে আস্তে খাওয়া দাওয়া শুরু করে ফেলবো। আসলে সামার হলে কি হয়, আমাদের মানে সবারই ভালো লাগে যদি আমাদের একটু গার্ডেন থাকে বা স্পেস থাকে গার্ডেনে একটু আয়োজন করার জন্য সুন্দর করে। উইন্টার আসলে তো আসলে গার্ডেনে বের হওয়াই তো মুশকিল, আর এত উইন্ডি ক্লাউডি বৃষ্টি থাকে যে সেটা কল্পনার বাইরে যে উইন্টারে আপনারা বাইরে কোনো আয়োজন করবেন। সে কারণেই দেখা যায় সামার আসলে আমরা সবাই একটু পাগলামি করি, একটু সাজিয়ে গুজিয়ে সুন্দর করে চাই যে দাওয়াত বা যে কোনো স্পেশাল ওকেশনটাকে এনজয় করতে।
আপনারে প্লেট ধরে রাখছি, ঠিক আছে?
ওই আমি একলা আগে খাইলিম।
একলা হয় আর কেউ খানি খাইবার আগে আপায় খাইবা।
সে আমারে আগে খাওয়াইলার সবরে তো আমি আগে খাইমু।
আল্লাহ।
তো লুবনা আপার সাথে একটু মজা করছিলাম। আর এদিকে খাবার বাড়া হয়ে গেছে। এখানে পোলাও ছিল, সাদা ভাত ছিল, চিকেন রোস্ট ছিল, কাবাব ছিল। আমি কতগুলো আইটেম বলবো, এত আইটেম আপা করেছেন যে মানে দেখতে দেখতেই আমরা টায়ার্ড হয়ে গিয়েছি। এখানে বোয়াল মাছ দিয়ে আর শুকনা বড়ইয়ের একটা টক ছিল, তারপরে চিংড়ি মাছ ছিল, আস্ত ইলিশ ছিল, ভাপা ইলিশ মনে হয় এটা, নানান পদের ভর্তা, মানে কোনো কিছু বাকি নেই। তারপরে শুটকির কারিও মনে হয় ছিল। তো এত আইটেম কলিজা ভুনা আমার এখন আস্তে আস্তে মনে পড়ছে, যেহেতু অনেকগুলো আইটেম আর বেশ কয়েকদিন হয়েও গেছে দাওয়াতের। আসলে খাওয়া দাওয়া বড় কথা না, আপা বা আপার পুরোটা পরিবার এত আন্তরিক, আমি যতই বলবো ততই কম হয়ে যাবে। আপার বাসায় প্রথমবারের মতো এসেছি, বাট একবারের জন্য আমার ফিল হয়নি যে এই বাসাটায় আমি প্রথম এসেছি। মনে হচ্ছিল যে কত আসা যাওয়া আমাদের। আসলে ভালো লাগে মানুষের খাওয়া দাওয়া বা অতিথি পরায়ণতা তো একদিকে, বাট যে আপন ফিল হওয়াটা বা মানে এক জায়গায় গেলে যে কি বলবো আসলে আমি এক্সপ্লেন করতে পারছি না, ওই ফিলিংসটা হচ্ছে আসল। তো এই তো আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। আর মারজানা আপুর হাতের রান্না আমরা সবাই জানি, আপনারা হয়তো বা টেস্ট করতে পারছেন না, বাট আমরা যারা করেছি আমরা সবাই জানি মাশাআল্লাহ অনেক মজার। পোলাও রোস্ট খাওয়া শেষ, এখন হচ্ছে ভর্তা দিয়ে খাবার পালা। অনেক ধরনের ভর্তা ছিল। আর তারপরে হচ্ছে আমার বাচ্চা খাওয়ানোর ডিউটি। আর মনি আপাকে বলেছিলাম ওনার ছেলে দুটাকে নিয়ে আসার জন্য, তো তাই আমার দিনকেও নিয়ে এসেছে। আসলে আমেরিকা থেকে আসার পরে আমার বাচ্চাটা একদম লোনলি ফিল করছে, তো আমি মানে শুধু চাই যে ও খেলুক, একটু সময় বিজি থাকুক, ওকে কোনো রকমে ডাইভার্ট করে রাখা আর কি। যেহেতু এখন সামার একদম শেষের পথে, ওয়েদার আসলে দিচ্ছে না কোনো কিছু করতে, এই ভালো তো এই খারাপ ওয়েদার। তো আমাদের welcome drinks আর ওইভাবে খাওয়া হয়নি, তো এখন ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে আমরা welcome drinks নিয়ে মজা করছিলাম। আর সবাই একসাথে হয়েছি, এক রকমের কাপড় পরেছি, সবাইকে অন্যরকম সুন্দর লাগছিল। আসলে পিঙ্ক কালারে সবাইকে দেখতে অনেক বেশি কিউট লাগছিল, আমি আসলে বলে বোঝাতে পারবো না বা ক্যামেরাতেও বোঝা যাচ্ছে না। আর সবাই একসাথে হলে যেটা হয়, ফটো ভিডিও এগুলো নেওয়া তো আর মানে খুবই কমন। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বৃষ্টি এসেছিল, তারপরে আবার বৃষ্টি স্টপ হলো, তো আমরা একটু বাইরে বের হয়েছি ফটো ওঠানোর জন্য। যেহেতু সবাই একসাথে মানে এক রকমের পরেছি, আসলে আমাদের গ্রুপ পিকচার ওইখান তখনও ওঠানো হয়নি। আর এদিকে মারজানা আপু অনেকগুলো হাতের ব্রেসলেট বানিয়ে নিয়ে এসেছেন, যাতে আমরা সবাই একসাথে পরে সুন্দর করে কিছু ফটো নিতে পারি।
এখানে হাত রাখো, এখানে হাত রাখো, সবাই নিবে একটা একটা।
এই যে এই যে শুনো, যারা তুমি কই আপা, যারা আপনার কথা শুনতেছো না,
হ্যাঁ, তুমি যারা, তুমি একটা নেও, যারা একটা নেও, ধরো ধরো ধরো, যারা যারা নেও,
খুব বেয়াদব। নিব নিব আপা নিব।
না না না, এখনো না, সবাই হাতে নাও।
আল্লাহ, কি বিসমিল্লাহির রহমানির রহিম,
হাতে নাও, হাতে নাও। ওকে ওকে, এখন নাও, এখন নাও, এখন নাও, নাও নাও নাও,
আউযুবিল্লাহি। এখন নাও সবাই।
ওয়ান টু থ্রি নাও।
নাও নাও। এখন এখন খুশি।
এতক্ষণ এতক্ষণ কেরামতি করছো, তোমারে কেরামতি করবো না আমি, দাঁড়াও। যুবতী সই গো বড় যুবতী সই গো, কি দিয়া সাজাই মু তরে, তারপর
এক ব্রেসলেট নিয়ে আমরা যে কত মজা করেছি। আসলে আমাদের সংসার জীবনে আমরা সবাই ব্যস্ত, আর এই অল্প সময়ের জন্য যখন একসাথে হয়ে আমরা এরকম গল্প আড্ডা দিই, ফান করি, এগুলো কিন্তু আমাদের মেমোরিতে লাইফ টাইম তাজা হয়ে থাকে। বা অনেক সময় দেখা যায় এই রকম আড্ডা আমাদের মানে এনার্জি বুস্ট করতেও অনেকটা সাহায্য করে। তো যাই হোক, খুবই ভালো লাগছিল সবার হাতে এরকম ব্রেসলেট, একদম পিঙ্ক পিঙ্ক সব কিছু।
আপা আগে করেন, আপা আগে
ক্যামেরা,
কাট, ক্যামেরা, অ্যাকশন।
ওয়ান, যারা ক্যামেরা বেশি নিচে, বেশি ক্লোজ।
আচ্ছা, ready,
one two three. আমি করছি পয়লা মুক্তি।
ওইসে নাই পি একজনে একজন মিস।
একজন মিস করছে,
থ্রি।
আপা করই মুক্তি আপু, বুশরা।
এই গ্রুপ পিকচারগুলো এত সুন্দর এসেছে মাশাআল্লাহ। বাট আমি তো সবার মানে ফেস ওইভাবে ক্যামেরা ফ্রেন্ডলি না, তো আমি সবাইকে ওইভাবে রাখিনি ক্যামেরায়। বাট আমি চেষ্টা করব লাস্টের দিকে পিকচারটা শেয়ার করার জন্য। খুবই খুবই সুন্দর লাগছিল সবাইকে একসাথে। আর এদিকে পিকচার আমরা উঠাতে উঠাতে মারজানা আপু ওনার যা মিলে আমি কি বলবো মানে ডেজার্ট টেবিলটা পুরো দশ মিনিটের মধ্যে ওনারা গুছিয়েছেন। আর এতগুলো আইটেম মানে কোন দিকে বের করেছেন আর এগুলো বাসায় বা কোথায় ছিল, ওইগুলা চিন্তা করলেই আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। এত এত খাবারের আইটেম, ডেজার্ট আইটেম, স্ন্যাক্স, পিঠা, মানে কোনো কিছু বাকি নেই, মানে এলাহি কাণ্ড আর কি। আপার যত পাগলামি। আর এদিকে চায়েরও আয়োজন ছিল। তো আর এখন কিন্তু এত বাতাস ছিল, মানে এক কাপ চা খুব প্রয়োজন ছিল, একদম অন টাইম চা এসেছে। তো আমি এই ক্লিপসটা রো রেখেছি দেখানোর জন্য যে বাতাসের মানে বাতাসটা কত স্ট্রং, মনে হচ্ছিল সব কিছু উড়িয়ে নিয়ে যাবে এরকম। আর এখানে অনেকগুলো আইটেম ছিল, একদম পিঠা থেকে ধরে মানে আমি কি বলবো আসলে বলার কিছু নেই, আপনারা দেখতেই পারছেন। তো সব কিছু শেষে এখন কেক খাওয়ার পালা, সবাই মিলে আমরা কেক কাট।
Okay, thank you
One two three. Thank you Marjana
For wonderful Pinky party.
party. Thank you Marjana.
Pinky party, pinky party এটা আমাদের।
হ্যাঁ,
আসলে অনেক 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 বেশি এফোর্ট দিছে আপা।
অনেক কষ্ট করছে।
আগে তুমি আসো আপু, তুমি খাও আগে আসো।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা দিন কেটেছে মারজানা আপুর উসিলায়। আর আমাদের গ্রুপের সবাই মাশাআল্লাহ বলবো, আর কিছু বলবো না, মাশাআল্লাহ সবাই এত ওপেন মাইন্ডেড, বা মনেই হয় না যে ওদের সাথে মানে খুব কম সময়ের জন্য দেখা হয় বা অকেশনালি দেখা হয়। যখনই দেখা হয় মনে হয় যে কত বছরের পরিচিত, মন খুলে গল্প আড্ডা দেয়া যায়। আমাদের সবারই মন মানসিকতা হয়তো বা একই রকমের, সে কারণে দেখা যায় আমাদের বন্ডিংটা খুব সুন্দরভাবে একে অপরের সাথে ম্যাচ হয়ে যায়। তো আমি ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আবারও মারজানা আপাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিয়ে নেব। সবাই অনেক ভালো থাকবেন, স্টে হ্যাপি, স্টে কানেক্টেড। আল্লাহ হাফিজ।